দেশ ও দেশের বাইরে থেকে যারা IRIS TV এবং Irish ফেসবুক পেজ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজ আমরা আসছি গুলিস্তান মোড়ে, যেখানে ছিঁড়া ফোড়া টাকা, পুরাতন টাকা বিনিময় করে নতুন টাকা নেওয়া হয়, সেরকম একটি দোকানে আমরা এসেছি গুলিস্তান। আমরা এখন কথা বলবো এইমাত্র যে টাকা পুরাতন টাকা দিয়ে নতুন টাকা নিলেন সেই ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো।
আমি এখানে পঞ্চাশ টাকার এক বান্ডিল এবং বিশ টাকা এক বান্ডিল নিয়েছি। আপনার হচ্ছে পঞ্চাশ টাকার হচ্ছে আপনার আটশো টাকার মতন লাভ নিয়েছে, আর বিশ বিশ টাকার বান্ডিলে চারশো টাকার মতন লাভ নিয়েছে।
অর্থাৎ পঞ্চাশ টাকার মাল নিয়ে আটশো টাকা লাভ
আটশো টাকার মতন লাভ নিয়েছে, জি জি। বিশ টাকার বান্ডিলে চারশো টাকার মতো লাভ নিয়েছে। জি
আপনি কি সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
আপনাদের টাকাগুলো কি পুরাতন ছিল?
না, আমি নতুন টাকা টাকা এক্সচেঞ্জ করি না, আমি টাকা দিয়ে টাকা নিছি।
ও আচ্ছা,
জি জি, টাকা আমি কিনে পারচেস করছি। জি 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 না, টাকার মান ভালো, টাকাও সুন্দর, এর জন্য মানে
এটা কি নতুন এই বর্তমান সরকার যে টাকাটা বের করছে ওই টাকাটা?
জি জি, নতুন বিশ টাকা এবং পঞ্চাশ টাকার নোট। জি জি জি, ওই দুটো আমি এক বান্ডিল এক বান্ডিল করে নিই।
মার্কেটে যে দুটো টাকার মান কিরকম?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো যিনি এখানে দীর্ঘদিন যাবত এই টাকা বিক্রি করে, অর্থাৎ পুরাতন সেরা ফোড়া কাটা নতুন টাকা, পুরাতন টাকা যে দীর্ঘদিন বিক্রি করে। দেখুন এখানে যে এই যে টাকার টাকা দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছে, এটা কত বছর আগের টাকা। সেই স্বাধীনতার পর থেকে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো বিভিন্ন সময়ের যে বিভিন্ন টাকা ছিল সেই টাকার ছবিগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা এখন দেখব নতুন টাকা, এই যে বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী সরকারের আমলে, বিএনপি সরকারের আমলে, এরশাদ সরকারের আমলে, তার আগে বিএনপি সরকার, আমার সব আমলের যে টাকার আমাদের যে মুদ্রা, সেই মুদ্রাগুলো এখানে আছে। আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এবং এই বর্তমান সরকার যে দুটি নোট বাইর করছে, একটি হলো পঞ্চাশ টাকার নোট আর একটি হলো বিশ টাকার নোট। এই দুটি নোট এখানে আছে। এই নোট যে বিক্রি করে, আমরা এখন সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। জাকির হোসেন।
আচ্ছা, আপনি এই বিজনেসের সাথে কতদিন যাবত জড়িত?
হইব দশ পনেরো বছর
দশ পনেরো বছর যাবত জড়িত। আচ্ছা, দৈনিক কি পরিমাণ টাকা লেনদেন হয় আপনার হাত থেকে?
হয়। এখন ঈদ ভাঙ্গা বাজার না, একটু কম হয় আর
এভারেজে কথা বলেন, আপনি তো পনেরো বছর যাবত ব্যবসা করেন, এভারেজে আপনার দৈনিক কত টাকা লেনদেন হয়?
দুই লাখ তিন লাখ এরকম হয়, পাঁচ লাখ চার লাখ তিন লাখ এরকম। ঈদ ভাঙ্গা বাজার তো এই কারণে।
তাতে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ,
আপনার যে প্রফিট হয় তাতে কি আপনার সংসার সুখের মতো চলে?
হ্যাঁ চলে আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে কতজন আছেন এই টাকা বিক্রেতা?
আছে বহুত আছে, চল্লিশ পঞ্চাশ জন আছে।
চল্লিশ পঞ্চাশ জন আছে।
আপনারা এই টাকাগুলো ব্যাংক থেকে কিভাবে সংগ্রহ করেন একটু বলবেন?
ব্যাংকে না, লোক আসে, এরা বিক্রি করে, আমরা কিনে লই। লোকে নিয়ে আসে, আমার কাছে বিক্রি করে, আমরা এগোতে কিনে লই।
সেই লোকগুলো কারা, ব্যাংকের লোক না ব্যাংকের বাইরের লোক?
তা করতে পারি না, কিন্তু আসে নিয়ে আসে, আমরা এগোতে কিনে লই,
অর্থাৎ আপনি আর এক ক্রেতার কাছে কিনেন, তা তার কাছে কিনে আপনি আবার সামান্য প্রফিট করে বিক্রি করেন।
বিক্রি করি। জি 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 জি, এরকমই।
ওনারা কতজন সংখ্যায়
কারা
ওই যারা আপনাদের কাছ থেকে বিনিময় করে?
আছে এর বিভিন্ন আনে, কেউ এটা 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 আনে, এক একজন এক একটা আনে।
প্রতিদিন হয়, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন।
প্রতিদিন হয়,
শুক্র শনিবার কি আপনারা খোলা থাকেন?
সব সময়,
অর্থাৎ সপ্তাহে সাত দিনই আপনারা খোলা থাকেন।
সাত দিনে খোলা থাকে। জি,
আপনার নামটা?
জাকির হোসেন।
দর্শক, আমরা কথা বলছি জাকির ভাইয়ের সাথে। উনি এখানে গুলিস্তান মোড়ে দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ এই মুদ্রা ব্যবসার সাথে, অর্থাৎ টাকা সাথে, টাকা লেনদেনের সাথে, টাকার বিজনেসের সাথে, টাকার বিক্রির সাথে জড়িত। অর্থাৎ সে পুরাতন ছেঁড়া ফোড়া কাটা, অর্থাৎ যে টাকা সাধারণত পাবলিক নেয় না, গ্রহণ করে না, সেই ধরনের টাকা সে সংগ্রহ করে, তার বিনিময়ে সে নতুন টাকা গ্রাহককে প্রদান করে। এর মাধ্যমে তার একটা প্রফিট হয়, সেই প্রফিট দিয়ে তার সংসার সুন্দর মতো চলে। সেই জাকির ভাই বলল প্রতিদিন তার প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা লেনদেন হয়। এখন আমরা কথা বলবো পাশে পাশেই আরেকটি দোকান, যে এই দোকান এই ভাইয়ের সাথে, এই ভাই এই ভাইয়ের সাথে দেখব। এখানে পুরাতন টাকা, দুই টাকার নোট, এই যে নতুন বিশ টাকার নোট, তার আগে সরকারের আমলের একশো টাকার নোট, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট, এই যে পুরাতন পয়সা সব কিছুই তার কাছে আছে। আমরা এখন কথা বলবো ভাইয়ের সাথে, ভাই দৈনিক লেনদেন কীরকম হয় এবং কি পরিমাণ টাকা সে লেনদেন করে।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম জামাল উদ্দিন।
এখানে কত বছরের বিজনেস করেন?
তিরিশ বছর।
জি, প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর। হ্যাঁ,
আপনার দৈনিক কি পরিমাণে ছেঁড়া টাকা বা নষ্ট টাকা লেনদেন হয়?
হয় কোনোদিন মনে করেন হয়তো দেখা গেছে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজারও পড়ে, কোনোদিন দুই চার পাঁচ হাজার দশ হাজারও হয় পড়ে।
আমি যদি আপনাকে একশো টাকা এক হাজার টাকা পুরাতন টাকা দিই, ছেঁড়া টাকা দিই, আপনি আমাকে কয় টাকা দিবেন?
হুম, ওইটা টাকা দেখে, টাকার অংশটা দেখে, মাপ দেখে একটা দাম হয় আর কি। হয়তো দুই টুকরো হইলে দেখা গেছে পঞ্চাশ একশো টাকা রাখি এক হাজার টাকায়, তিন টুকরো হইলে আবার এটার দাম হলো সাতশো টাকা, ওই হিসাবে আর এই টাকার সিরার হিসাবে। চার টুকরো হইলে আপনি পাইবেন ছয়শো টাকা বা সাতশো টাকা ওরকমই।
দশ টুকরো হলে ওই টাকা লই না, আবার ওইগুলো
অর্থাৎ আপনি চার পাঁচ টুকরা পর্যন্ত নেন। হ্যাঁ, এই টাকা আপনারা কোথায় কিভাবে বিনিময় করেন?
আমরা এই আমাদের সব কিছুই জায়গাতে, আমরা এখানেই কিনি, এখানেই আবার বিক্রি করি, আমরা কোনো জায়গায় যাওয়া যাই না।
আপনাদের কাছ থেকে কারা নেয় পুরান টাকা?
আমাদের থেকে ব্যাংকের লোকেরা আছে, ওরা নিতেছে, নিয়ে এরা ব্যাংকে দিতেছে, যাদের চ্যানেল আছে ওরাই নিয়ে। আমাদের বেচা কিনা এই জায়গাতে, আমরা কোনো জায়গায় যাওয়া হয় না।
আপনাদের আপনাদের কোনো জায়গায় যেতে হয় না। অর্থাৎ এই বিক্রেতা জানালো তারা এই গুলিস্তান মোড়েই বিক্রি করে, তাদের কোথাও যেতে হয় না। এখানে তারা পুরান টাকা কিনে নতুন টাকা বিক্রি করে, আবার নতুন টাকা কিনে পুরান টাকা বিক্রি করে। এই কেনা বিক্রি শুধু এখানে বসেই করে, তাদের কোথায় কোনো যেতে হয় না, অন্য লোক এসে নিয়ে যায়। দেখুন দর্শক, এই ভাই এখন বিশ টাকার নোট সে গণনা করতেছে, অর্থাৎ বিশ টাকার নোট সে গনতেছে। ভাই কি কিনবেন না বিক্রি করবেন ভাই? আচ্ছা দর্শক, আমরা যাব এখন এর ভিতরেই আমরা দুটি দোকান নিয়েছি, দুটি দোকান নিয়েছি, এখানে একাধিক দোকান রয়েছে। আমরা এখন যাব অন্য একটি দোকানে, অর্থাৎ ওই যে সামনে একটি বড় দোকান দেখা যাচ্ছে, এখানে একাধিক ভাই আছে, একাধিক ভাই টাকা বিক্রি করতেছে। এই যে দেখুন, এই যে টাকার স্তূপ, এই যে দেখুন টাকার স্তূপ। সেই স্বাধীনতার পর থেকে আমাদের দেশে যতগুলো টাকা বা যতগুলো মুদ্রা বের হয়েছিল, অর্থাৎ স্বাধীনতার পরে ছিল শেখ মুজিব সরকার, তারপরে ছিল বিএনপি সরকার, তারপরে ছিল এরশাদ সরকার, তারপরে ছিল বিএনপি সরকার, তারপরে আবার ছিল আওয়ামী লীগ সরকার। সব সরকারের আমলের যে মুদ্রা বাংলাদেশ ব্যাংক ছাপিয়েছে, সব মুদ্রাগুলোই এখানে তাদের কাছে আছে সংরক্ষিত। তারা পুরাতন টাকা দিয়ে নতুন টাকা জনগণকে দিচ্ছে, এটি জনগণ উপকৃত উপকৃত হচ্ছে, এটি একটি ভালো কাজ। অর্থাৎ আমরা সেরা টাকা, চিরা টাকা, নষ্ট টাকা কোথায় বিক্রি করবো জানি না। দর্শক, আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এটি গুলিস্তান মোড়ে, গুলিস্তান যে আন্ডারপাস রয়েছে এই মোড়ে প্রায় এখানে অনেকগুলি দোকান রয়েছে। এখানে আসলে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই থাকেন এই ভিডিওটি যারা দেখবেন, এই ভিডিওর মাধ্যমে শেয়ার, কমেন্টস এবং লাইক করে ভিডিওটি ছড়িয়ে দিয়ে বাংলাদেশের আঠারো কোটি জনগণকে জানিয়ে দেবেন যে আপনার কাছে যদি ছিঁড়া টাকা থাকে, সারা বাংলাদেশ থেকে যারা ব্যবসা বাণিজ্য করেন, যাদের হাতে পুরাতন টাকা আসে, দোকানে টাকা আপনার কাছে মজুত হয়ে গেছে, আপনি টাকা কোথায় বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন জানেন না, তাদেরকে তাদেরকে আমরা জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে যে এখানে গুলিস্তান মোড়ে একাধিক দোকান বসা আছে, যে দোকানে প্রায় শত শত লোক এই টাকা লেনদেন করতেছে। এই লেনদেনের টাকা কি পরিমাণে হচ্ছে, আমরা এর আগে এক বিক্রেতার সাথে কথা বলছি, উনি বলছেন যে দৈনিক চার থেকে পাঁচ লাখ টাকা তার দৈনিক বেচা কেনা হয়। এখন আমরা কথা বলবো আর এক বিক্রেতার বিক্রেতার কাছ থেকে, দেখব তার দৈনিক লেনদেন কত হয় এবং একজন ক্রেতা আছে, ক্রেতার সাথে আমরা কথা বলবো। আমরা এখন দেখতেছি যে এই ভাই, অর্থাৎ আমরা যেখানে বলি খুচরা পয়সা বা র্যাস পয়সা, সেই পয়সা গুনতেছে। আমরা দেখছি যে এখানে একটি অর্থাৎ যে মানে টাকা এদের দিয়ে যায় এরকম এক ব্যক্তিকে পেয়েছি। এখানে সোনালী ব্যাংক লেখা আছে, বঙ্গবন্ধু ছবি দেওয়া আছে, অর্থাৎ উনি সোনালী ব্যাংকের মাধ্যমে এই নতুন টাকাগুলো এনে এখানে বিক্রি করছে এবং সে এখানে একটা পার্সেন্টেজ, সামান্য একটা পার্সেন্টেজ রেখে সে এখানে পুরান টাকাগুলো নতুন টাকাগুলো দিয়ে দিয়ে যাচ্ছে এবং পুরান টাকা নিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে এই ভাই মাস্ক পরা আছে, মাস্ক পরা ভাইয়ের হাতে একটি খাম দেখছি, অর্থাৎ সে নতুন টাকা নিয়ে এসে পুরান টাকা নিয়ে যাচ্ছে, এর মাধ্যমে সে একটা প্রফিট করছে। আমরা আসলে আপনাদের এই ভিডিওটি ধারণ করছি, ধারণ করে আপনাদের দেখাচ্ছি যে যারা পুরান টাকা নিয়ে চিন্তিত, অর্থাৎ পুরান টাকা কি করবেন, পুরান টাকা কি করবেন, পুরান টাকা নিয়ে যারা চিন্তিত আছেন তাদেরকে একটি সুসংবাদ জানাচ্ছি, সুখবর জানাচ্ছি যে দর্শক, আপনার কাছে যদি পুরাতন টাকা, ছেঁড়া টাকা, ময়লা টাকা, পোড়া টাকা, যে টাকা অর্থাৎ সাধারণ সাধারণ জনগণ অর্থাৎ দোকানদার আপনার কাছে নেয় না, হ্যাঁ, ব্যাংক নেয় না, হ্যাঁ, সেই টাকাগুলো আপনি কোথায় বিক্রি করবেন, কোথায় বিনিময় করবেন, কোথায় গেলে বিক্রি করা যাবে, সেই জায়গাটি হচ্ছে আমাদের রাজধানীর বুকে গুলিস্তান মোড়, গুলিস্তান মোড় অর্থাৎ গুলিস্তান আন্ডারপাস যেগুলা, গুলিস্তান আন্ডারপাস যেগুলা আন্ডারপাস গুলিস্তান মোড়, এখানে অর্থাৎ হাতের ডান সাইডে একাধিক দোকান রয়েছে। এখানে দেখছি সেই দোকানদার বিশ টাকার নোট, অর্থাৎ তার কাছে অনেকগুলো বিশ টাকার নোট আছে, সেই নোটগুলো সে গণনা করছে, পুরাতন নোটগুলো পুরাতন নোটগুলো সে গণনা করছে। আমরা দেখছি বিশ টাকার অনেকগুলি নোট তার কাছে। বাইকে টাকা বিক্রি করছেন না কিনছেন? বিক্রি করতেছেন। আমরা এখন এক বিক্রেতার সাথে কথা বলবো যে সে কি পরিমাণ টাকা বিক্রি করে, কয় টাকা বিক্রি করে, কয় টাকা পাইল।
এই তো আমি তিন চার জায়গা মিলে এক দেড় লাখ টাকা বিক্রি করি। এক দেড় লাখ টাকা ব্যাংকে ভাঙ্গান টাঙ্গান সব মিলে দেড় লাখ টাকা। হুম, এটা আমরা কিনে আনি হিলের থেকে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কিনে আনি, পরে ঢাকায় এসে বেচে যাই। গ্রাম থেকে, খাকড়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন।
খাগড়াছড়ি বান্দরবান থেকে টাকা পুরাতন টাকা সংগ্রহ করে এনে এখানে বিক্রি করে।
জি জি জি, এই দশ পার্সেন্ট করে কম। আমি এই দশ পার্সেন্ট পাই, দশ পার্সেন্ট পাই। তিন লাখ সাড়ে তিন লাখ টাকা হয়। বড় নোট ব্যাংকে ভাঙ্গাই ফেলি আমরা, চট্টগ্রাম, সিলেট, ঢাকায় ভাঙ্গাই ফেলাই। ষোলোটাই দিকে দিক বেচে দিই। হ্যাঁ, ওই আমরা ঘুরে, উনি বলছে আমরা ঘুরে ঘুরে কিনি, মতিঝিলাইয়া বিক্রি করি, মতিঝিল, গুলিস্তান, সিলেট, এইভাবে আমরা চলে আর কি। নজরুল ইসলাম। ওকে।
আমরা এইমাত্র কথা বললাম যিনি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান থেকে পুরাতন টাকা কিনে এখানে এখানে এনে বিক্রি করে। দেখুন এই যে সে তার ব্যাগ থেকে, অর্থাৎ এই যে তার এই কালো একটি ব্যাগ, ব্যাগ থেকে সেই পুরাতন টাকা বের করলো, বের করে আজকে সে নাকি প্রতি মাসে প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সংগ্রহ করে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান তিন জেলা থেকে। সেই টাকাগুলো সে এনে গুলিস্তানে এই ভাইয়ের কাছে বিক্রি করে। আমরা আরেকটি দোকান দেখাবো যে দোকানের ভাইয়ের হাতে একটি পুরাতন টাকার বান্ডিল রয়েছে, অর্থাৎ এটি একটি বিশ টাকার নতুন নোট দেখা যাচ্ছে। বিশ টাকার নতুন নোট পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। বিশ টাকার নতুন নোট পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। ভাই কি একশো টাকা পাল্টাবেন? কত টাকা বলতেছে? একশো টাকাটা ধর, একশো টাকাটা ধর। এই একশো টাকা ভাই কয় টাকা বলছে ভাই?
সত্তর টাকা বলছে।
একশো টাকা কত বলছে?
সত্তর।
আপনি দিবেন না?
জি।
সত্তর টাকা দিবেন না?
জি জি দিব।
আরে জোরে কথা বলো বাচ্চা।
জি দিব।
আচ্ছা দেন দেখি।
আচ্ছা, আমরা এই যাব আরেকটি দোকানে, দেখবো এখানে এই যে ওই পুরাতন টাকাগুলো অর্থাৎ পলিথিনে করে নিয়ে আসছে, অর্থাৎ পলিথিনের ভিতরে করে নিয়ে আসছে পুরাতন টাকাগুলো। এটি একটি নতুন দৃশ্য দেখলাম যে পুরাতন টাকা, সেই পুরাতন টাকাগুলো পলিথিনের ব্যাগে করে, পলিথিনের প্যাকেট করে, অর্থাৎ পলিথিনের ভিতর সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসছে। সেই টাকা তাদের সংগ্রহ করতে সুবিধা হয়। এটি একটি পাঁচশো টাকার নোট, এটি একটি পুরাতন পাঁচশো টাকার নোট, পুরাতন পাঁচশো টাকার নোট, এটি একটি পুরাতন পাঁচশো টাকার নোট, যে নোটে কারো ছবি নাই, হ্যাঁ কারো ছবি নাই। হ্যাঁ বা এটি কোন সরকারের আমলের টাকা, কোন গভর্নমেন্টের আমলের টাকা এটা?
আমি তো চোখে দেই না, পড়তে পারি না।
খোরশেদ আলম, অর্থাৎ গভর্নর খোরশেদ আলমের সিগনেচারকৃত একটি পাঁচশত টাকার নোট, যে নোটে কারো ছবি নাই। এটি দশ টাকার নোট, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট দেখতে পাচ্ছি আমরা, বিশ টাকার নোট, পলিথিন প্যাকেট করা। ভাই, এই
হ্যাঁ, এই জিনিসগুলি এখন দুর্লভ না, এগুলি সংরক্ষণ করছি আমরা। এটি এটি তো বিলুপ্ত হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, এগুলি সংরক্ষণ করছি জাস্ট এটাই। একটা জিনিসকে সুন্দরভাবে রাখা যাতে এর মধ্যে ময়লা না লাগে। যেমন এই যে এই নোটটা দেখছেন, এই নোটটা কি এখনো এত সুন্দর থাকা সম্ভব? এই যে এখনো কত সুন্দর। এটা একটা জিনিসকে সংরক্ষণ করা, এই আর কি, এছাড়া কিছু না। আর আমরা এই পরিশ্রমের মাধ্যমে যারা আমাদের কাছ থেকে এই দুর্লভ জিনিসটা নিচ্ছে তাদের কাছ থেকে আমরা কিছু লাভ নেই, এই আর কি।
এটা তো ভালো কাজ, খুবই ভালো কাজ যে আপনার কাছে পুরাতন টাকা সংরক্ষণ, আপনার কাছে পুরাতন টাকা সংরক্ষণ করা আছে। অর্থাৎ স্বাধীনতার পর থেকে যে মুদ্রাগুলো বাংলাদেশ বের করছে বাংলাদেশ ব্যাংক, সেই সব মুদ্রাগুলো কি আপনার কাছে আছে?
সব নেই, সব নেই, সব থাকতো ওই দিয়ে দিয়েছি। আমাদের ওরকম কোনো অ্যাবিলিটি নেই যে আমরা লক্ষ লক্ষ টাকা ঘরের পুষে রাখবো, ওই ধরনের তো এ নেই। আমাদের এখানে দিন এনে দিন খাওয়া, প্রতিদিন দেখা গেলো ভাতের পয়সাটা হলে আমরা অনেক খুশি। এই যে এখানে দেখছেন টাকা পয়সা নিয়ে বসে থাকি, তার মানে এই না যে আমাদের অনেক টাকা। আমরা জাস্ট রুলিংস, বুঝছেন? আসলে আমাদের ওরকম কোনো টাকা পয়সা নেই, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেই। একটা জিনিস সংগ্রহ করি, সংরক্ষণ করি এবং অন্যকে সংরক্ষণ করাই। আমাদের এই আকর্ষণীয় কিছু জিনিস দেখে কিছু মানুষ আছে যারা এগুলো প্রেমী, তারা এসে আমাদের কাছ থেকে নিয়ে তারা সুন্দরভাবে অ্যালবাম করে সাজিয়ে রাখে।
কি পরিমাণে টাকা লেনদেন হয় আপনার?
আমার ওরকম কোনো লেনদেন হয় না, কারণ আমি পুরনো টাকা বিক্রি করি বা সেরা টাকা কিনি। যারা নতুন টাকা বিক্রি করে তাদের বেশি লেনদেন হয়। আমার ওরকম কোনো টাকা পয়সা নেই। আমি প্রবাসী লস খাওয়া পার্টি, যার জন্য আমার ওরকম কোনো টাকা পয়সা নেই। আমি এই যে যে অবস্থায় আছি হ্যাপি।
আপনি কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত?
মূলত আমি দু হাজার এক থেকে বা দু হাজার বারো থেকে সিঙ্গাপুরে, দু হাজার তেইশে বাংলাদেশে, মাঝখানে দশ বছর বিদেশে, সিঙ্গাপুর।
আপনি কোথায় ছিলেন বিদেশে? সিঙ্গাপুর তো একটা ভালো জায়গা, ওখানে তো স্যালারি কেমন ছিল?
আমার দেশ ভালো জায়গা,
স্যালারি কেমন ছিল ওখানে?
স্যালারি ছিল মোটামুটি ছিল, কিন্তু করোনার সময় এটা
আপনি করোনাকালীনই ফেরত আসছেন?
হ্যাঁ
আপনাকে কি ওখান থেকে চাকরিচ্যুত করা হয়েছে না আপনি স্বইচ্ছায় আসছেন?
চাকরিচ্যুত করার বা না করা একই কথা। কারণ ওখানে আমি কোণঠাসা হয়ে গেছিলাম, মানে আমাকে ওখানে বেঁচে থাকতে হলে তাদের আমার কাছে সাইন নিয়ে তারা আমাকে কন্ট্রোল করে ফেলছিল। আমার ওই পেটে ভাতে কাজ করতে হতো। আমার কাছে সাইন নিয়েছিল যে আমি ইচ্ছায় অনিচ্ছায় আমাকে মিনিমাম দুই বছর থাকতে হবে। আমি সেটা সেই কন্ট্রাক্টটা ফিনিশ করে তারপরে বাংলাদেশে আসছে।
এরপর থেকে এসে এই ব্যবসার সাথে কিভাবে আপনি সম্পর্কিত হলেন? আগে কোনো অভিজ্ঞতা ছিল?
ব্যবসা তো আমার আগেই জানা, ব্যবসা তো আমি দু হাজার এক থেকে করেছি, আর বিদেশে গিয়েছি দু হাজার বারোতে, ফিরে এসেছি দু হাজার তেইশে,
জি, আবার তেইশ থেকে শুরু করছেন।
আবার তেইশ থেকে এখানে শুরু করছে।
আচ্ছা, তেইশ থেকে এখন আপনার সফলতা কিরকম?
সফলতা ওরকম কিছু না, বাচ্চাটা কলেজে পড়ছে, তার খরচ, মেয়েটা পড়াশোনা করছে, সংসার চালাচ্ছি, ঢাকায় ফ্যামিলি নিয়ে আসছি, এই আর কি।
দর্শক, আমরা কথা বললাম যিনি পূর্বে এখানে ব্যবসা করছে দশ বছর, তারপরে সিঙ্গাপুর গিয়ে গিয়েছিল চাকরিতে, সেখান থেকে আবার করোনাকালীন চাকরিচ্যুত হয়ে আবার এসে এই ব্যবসায় নতুন করে যোগ হয়েছেন, অর্থাৎ দুই হাজার তেইশ সালে। হ্যাঁ, তেইশ সাল থেকে সে এই বিগত প্রায় পঁচিশ বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। তেইশ সাল থেকে আবার নতুন করে শুরু করেছেন। এখানে একটি ব্যতিক্রমী ব্যবস্থা দেখলাম, অর্থাৎ তার কাছে বিগত সরকারের আমলে, অর্থাৎ স্বাধীনতার পর থেকে যে সরকারগুলো এসেছেন সেই প্রতিটা সরকারই একটি দুইটি পাঁচটি করে নোট বের করেছেন। সেই নোটগুলো সে পলিথিন জাত করে প্যাকেট করে সে সংরক্ষিত করে রেখেছেন। সেই টাকা আবার অনেক লোকেই তার কাছ থেকে নিয়ে সংরক্ষণ করছে, অর্থাৎ স্মৃতি হিসাবে, অর্থাৎ পঞ্চাশ বছরের আগের টাকা, চল্লিশ বছরের আগের টাকা, তিরিশ বছরের আগের টাকা, বিশ বছরের আগের টাকা, অর্থাৎ সব ধরনের টাকাই তার কাছে আছে। এটা সংরক্ষণ করার একটা পদ্ধতি আমরা দেখলাম যে পলিথিনে প্যাকেট করে মুড়িয়ে টাকাটি রেখে দিয়েছে। টাকাটা উম, টাকাটা খুবই সুন্দর আছে, ভালো আছে এবং টাকাটা দেখতে ঠিক অবিকল আম, যখন বের হয়েছিল টাকা আহ, সেই টাকার মতোই আহ, দেখা যায়, সেই টাকার মতোই আম, সুন্দর আছে এবং আম, স্বচ্ছ আছে এবং উম, আহ, পরিষ্কার আছে। ঠিক আছে। বাইরে ধর, বাইরে ধর, বাইরে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সাথে। হুম। আচ্ছা, আপনি এই টাকাগুলো নিয়ে কি করবেন?
এটা আমরা কালেকশন নোটে ধরে রাখছি আর কি, সংগ্রহ করার জন্যে, স্মৃতি হিসাবে আর কি রাখার জন্য চেষ্টা করছি।
স্মৃতি হিসাবে কত টাকা সংগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে আসলাম নিতে, দেখি যদি দুই চার পাঁচটা ভালো লাগে, পছন্দ হয় তাহলে নিয়ে রাখে রেখে দিব।
আপনি কত টাকা নিয়েছেন?
নেই নিয়ে এখনো পছন্দ করতেছি।
সেটা পরিমাণ কি?
পরিমাণ হয়তো ওই বিশ টাকার নোট আছে, একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, পঁচিশ টাকার নোট, চল্লিশ টাকার নোট, এসব আছে আর কি।
নোটগুলো কি কি? নোটগুলো কি কি?
হ্যাঁ, পঁচিশ টাকার নোটও আছে, এই আর কি মিলিয়ে রাখবো। আর এক না, আগে করে নিয়ে আজকে আসছি আর কি।
আপনি কি এর আগেও সংরক্ষণ করেছেন? কেন হঠাৎ করে কেন মনে হলো যে
হঠাৎ করে আমার আশেপাশে দেখলাম আমার ভাই এরা নিয়ে গেছে, ওনারা ঘরে রাখছে আর কি সুন্দর করে, এই জন্য আর কি আমার ভালো লাগলো, এই জন্য আর কি নিজে আসছি।
ভালো লাগা থেকে?
হ্যাঁ হ্যাঁ, আর পুরোনো দিনের স্মৃতিগুলো আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমাদেরও যে নতুন ভবিষ্যৎ আসবে তারাও দেখে বলতে বললো যে এরকম নোট বাংলায় ছিল, এই আর কি, এটুকুই জানার জন্যে, আর আমাদের আর কিছু নেই। স্বরূপ দাস, গাজীপুর।
গাজীপুর থেকে এক ভাই, বা- গা- গাজীপুর থেকে এক কাস্টমার এসে সে পুরানো টাকা পুরানো টাকা সংরক্ষণ করার জন্য, অর্থাৎ আহ, পুরানো টাকা সে পুরাতন টাকা সে আহ, কিনে নিয়ে আহ, তার ভাষায় আহ, তার বাসায় ড্রয়িং রুমে সংরক্ষণ করবে। অর্থাৎ ইনি আহ, অন্যদের বাসায় দেখেছেন, দেখে তার ভালো লাগছে, সে ভালো লাগা থেকে আহ, সেই আগ্রহ থেকে আহ, সে আহ, নতুন পুরাতন টাকা সংগ্রহ করার জন্য স- আসছেন গুলিস্তানে। সে গুলিস্তানে ভাইও বলল যে এ ধরনের অনেক কাস্টমারই আছে যারা আহ, পুরাতন টাকা সংরক্ষণ করে। এই পুরাতন টাকা সংরক্ষণ, টাকা এবং পয়সা, এই দেখেন যে পয়সা, এটা কত সালের পয়সা সেটা আসলে আম, এই যে যে আমরা যেটাকে পয়সা বলি, অর্থাৎ যেটা উম, এক টাকা আট আনা, পঁচিশ পয়সা, আহ, উম, পাঁচ পয়সা, দশ পয়সা নোট ছিল আমাদের আমলে, আমরা দেখছি, আমার আমলে আমরা পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা দেখেছি। সেই নোটগুলো এখন আহ, বিলীন হয়ে গেছে। এখন আছে উম, পঞ্চাশ পয়সা এবং এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার কয়েন। আগে কয়েন ছিল পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা। এখন কয়েন হয়েছে পঞ্চাশ পয়সা, একশো পয়সা অর্থাৎ এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা। এখন বাজারে তিনটি মুদ্রাই চালু আছে কয়েন হিসাবে, সেটা পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, অর্থাৎ চারটি মুদ্রা। আর আমাদের আমলে দেখেছিলাম পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা, এক টাকা। আসলে সময় ব্যবধানে টাকার মান কমে গেছে, টাকার মান কমে গেছে, যার জন্য এখন আর সেই পাঁচ পয়সা দশ পয়সার বিনিময়ে কোনো কিছু পাওয়া যায় না। এই যে দেখুন ভাই একটি ব্যাগ বের করছে, কালো একটি ব্যাগ। সেই কালো একটি ব্যাগের ভিতরে কি আছে আমরা দেখব, আমরা দর্শককে দেখাবো, আমরা নিজেরা দেখব এবং দর্শককে দেখাবো। সেই কালো ব্যাগের ভিতর থেকে সে পয়সা বের করতেছে, অর্থাৎ রাজ পয়সা বের করতেছে, ঠিক আছে, রাজ পয়সা বের করতেছে। দেখ দেখতেছি একটি বাচ্চা অর্থাৎ বাবু সেই রাজ পয়সাগুলো দেখতেছে। তাহলে এই টাকাটি একটু ক্লোজ করে দেখা, দর্শককে দেখাও যে একদম লাস্ট ক্লোজে কি দেখা যায়, ক্লোজ করে দেখাও। এটা এক টাকার কয়েন, এটা এক টাকার কয়েন, এটা এক টাকার নতুন কয়েন, হ্যাঁ, এটা এক টাকার নতুন কয়েন বের হয়েছে, ঠিক আছে। দর্শক আজ আমরা বিদায় নেব, আবার আসবো গুলিস্তানে, আবার একটি ভিডিও করব, আপনাদের দেখাবো যে টাকার কি পরিমাণে পুরাতন টাকা লেনদেন হয় গুলিস্তানে। আমরা এখন বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের জানিয়ে দিতে চাই যে আজ সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে যাদের কাছে পুরাতন টাকা আছে তারা গুলিস্তানে নিয়ে আসবেন, গুলিস্তানে এসে পরিবর্তন করে নতুন টাকা নিয়ে যাবেন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে দর্শকের তবে লাইক, শেয়ার, কমেন্টস করে ভিডিওটি ছড়িয়ে দিবেন এবং মানুষকে টাকা পরিবর্তন করাতে সহযোগিতা করবেন। এই বলে আজকের মতো।